বর্তমানে আমাদের জীবনযাত্রা আমাদের শরীরের নানান সমস্যার অন্যতম কারণ, আর ঠিক সেই সমস্যাটা কিন্তু দেখা যায় আমাদের ত্বকেও। সবার আগে ত্বকেই ফুটে ওঠে বলা যায়, কিন্তু খুব সহজে এই সমস্যার সমাধানও আছে। আপনার ত্বককে সুন্দর রাখতে পারেন কিভাবে, তা নিয়েই আজকে জিও বাংলার beauty katha. আজ জিও বাংলার বিউটি কথার বিষয় হলো tips to cover acne prone skin and hyper pigmentation. আর এই গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের সঙ্গে আজ কথা বলতে আছেন professional makeup artist Reema Basu. দিদি, আপনাকে welcome জানাই আমাদের স্টুডিওতে। কেমন আছেন আগে বলুন?
খুব ভালো আছি, খুব ঠান্ডা পড়েছে, তার মধ্যে ভালো আছি। কিছুটা ভালো আছি। আমার পারিপার্শ্বিক লোকেরা আমাকে এত বেশি সহযোগিতা করে, আমার ওয়ার্ক নিয়ে, আমার সব কিছু নিয়েই আমাকে খুব হেল্প করছে। তো এই শীতের মধ্যেও আমরা কাজ করে যাচ্ছি। কাজ করলে আনন্দ থাকবো, আনন্দ থাকলেই ভালো থাকবো।
একদম।
<chuckles>
তো আজকের যেটা বিষয় সেটা সব সময় শীতকালে শুধু না, সারা বছরই অ্যাকনে, pigmentation, হাইপার pigmentation এগুলো থাকেই। তো সেক্ষেত্রে যেটা ফার্স্টেই বলছিলাম জিজ্ঞাসা করার, যে সত্যি কি মেকআপ দিয়ে এই অ্যাকনে বা হাইপার pigmentation পুরোপুরি কভার করা সম্ভব, ঢেকে দেওয়া যায়?
ডিপেন্ড করছে।
হুম
কিছু, কিছু আমরা স্কিন পাই যেগুলো অত্যন্ত খারাপ অবস্থায় থাকে।
হুম
যারা কোনোদিন যত্ন নেয় না, কোনোদিন কোনো রকম মানে একটু নিজের প্রতি যে ভালোবাসাটা সেটাও দেখায় না।
হুম।
তো সেটা শুধু একদিনে কিন্তু মিরাকল হয় না। আমরা কিন্তু মেকআপ আর্টিস্ট, আমরা কিন্তু ম্যাজিশিয়ান নই যে একদিনে আপনার স্কিনকে আমরা একদম কাচের মতো চকচকে করে দেবো, কোরিয়ান স্কিন এনে দেবো, not possible. সেখানে আপনারও কিছু সহযোগিতা দরকার। ১ মাস আগে থেকে আপনিও নিজেকে একটুখানি ভালোবাসুন, নিজেকে একটু কেয়ার করুন। দেন দেখবেন মেকআপের দিন আপনি রেজাল্ট যেটা চাইছেন সেটাই পাবেন। কিন্তু হ্যাঁ, এবার আসি যে যারা ধরুন একদমই কিছু করে না, সাডেনলি হঠাৎ বিয়েবাড়ি যাবে, করতে হবে, হ্যাঁ আমরা করে দেবো। আমরা হাই কভারেজ কনসিলার ইউজ করি, হাই কভারেজ মেকআপ ইউজ করি, ফাউন্ডেশন ইউজ করি, যেগুলো প্রচণ্ড কস্টলি হয়, সেগুলো দিয়ে আমরা করে তো দিলাম। ওই দিনের জন্য উনি রেডি হয়ে বেরিয়েও গেলেন এবং অনেকটা মানে যেটা ছিল তার থেকে 80% কভার আমরা করে দিতে পারবো, কোনো প্রবলেম নেই। কিন্তু আফটার মেকআপ এবার এসে ওনাকে অনেক কিছু ঘাঁটতে হবে, যেহেতু ওনার অলরেডি স্কিনের মধ্যে অনেক সমস্যা রয়েছে।
সমস্যা রয়েছে।
একটা অ্যাকনে প্রন স্কিন মানে হচ্ছে infection is there, already infection ওখানে রয়েছে এবং ইনফেকশনের ওপরে আপনি কসমেটিক্স লাগিয়েছেন, আপনি কেমিক্যাল ইউজ করেছেন, তো অবভিয়াসলি ওটাকে আপনাকে ভেতর থেকে রিমুভ করতে হবে এবং ডিপ ক্লিনজিং করতে হবে। বিশেষ করে অ্যাকনে প্রন স্কিন যাদের আছে তাদেরকে অবশ্যই ডিপ ক্লিনজিং করে দেন স্কিন প্রিপারেশন করে রাত্রিরের জন্য নাইট ক্রিম ইউজ করে দেন আপনাকে শুতে হবে।
হুম।
অ্যান্ড এটা রেগুলার অন্তত 10 ডেজ তো করতেই হবে, যদি আপনি একদিনের জন্য, যেহেতু আপনার অ্যাকনে প্রন স্কিন।
ওই একদিনের জন্য।
নর্মাল স্কিনে এতটা আপনার না করলেও চলবে।
আচ্ছা।
আমি তো বলবো যে 365 দিন সবার এই একই ফলো করতে হবে। CTMN follow করতেই হবে, ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং, নারিশিং, এই চারটি জিনিস আমাদের করতেই হবে।
হুম।
ভালো করে স্কিন ক্লিন করুন, দেন টোনার দিন। টোনারের কাজ হচ্ছে আমার যে পোর্সটা ওপেন হয়ে গেছে সেটাকে আমি ক্লট করে দিলাম, বন্ধ করে দিলাম, দেন আমার স্কিনটা টাইট হয়ে গেল।
হুম। হুম।
টান টান হলেই যে কোনো জিনিস গ্লো আসবে মুখে, গ্লো আসলেই মেকআপ ভালো আসবে। তো স্কিনটাকে টাইট করার জন্য টোনার অ্যান্ড নারিশিং হচ্ছে দুপুরবেলা আমরা স্কিনকে জল খাওয়াবো, তো জলটা হচ্ছে ময়শ্চারাইজার। এবং যারা ওয়ার্কিং লেডি, যারা কাজ করে, তারা তো আর ময়শ্চারাইজার মাখতে পারবে না, because ময়শ্চারাইজারের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ক্রিম জাতীয় ব্যাপার, যেগুলো রোদ্দুরের মানে সানবার্নের অনেক কজ হয়ে যায়, একদম ওগুলো আটকে যায়।
হুম। ধুলো ময়লাও আটকে যায়।
তো সুতরাং আমার তখন কি ইউজ করতে হবে? সানস্ক্রিন, সানস্ক্রিন মাস্ট, ওটাই আমার ময়শ্চারাইজারের কাজ করবে। এবং আমি তো বলি যারা বাড়িতে বসে থাকে তারাও কিন্তু, যারা রান্না করতে যায় হাউস ওয়াইফরা, এটা মনে করবেন না যে ইউভি রে ভেতরে ঢুকছে না, ইউভি রে 100% ঢুকছে এবং ইউভি রে এটা ভীষণভাবে ঘরে 70% অ্যাবজর্ব করে। তো সুতরাং ইউভি রে এ যেটা, ওটা কিন্তু আটকানো যায় না, সেটা ঘরের ভেতরেও প্রবেশ করে যায়।
আচ্ছা।
সুতরাং আপনাকে দুপুরবেলা সেই সানস্ক্রিনটা অবশ্যই মাখতে হবে, অবশ্যই, তার কোনো আর ব্যতিক্রম নেই। এবং আমরা রান্না যখন করতে যাই তার আধ ঘন্টা আগে কিন্তু সানস্ক্রিন মাস্ট। তাতে করে হবে কি, স্কিনে একটা ওয়াল তৈরি হয়, ওই ওয়ালটা তৈরি হলে হিটটা গিয়ে ডাইরেক্টলি স্কিনে আমাদের হিট করে না, ফলে আমাদের যে বার্নটা অনেকটা 80% কমে যায়। অ্যান্ড সানস্ক্রিন এটা নয় যে সানস্ক্রিন এখন মাখলাম আর সারাদিন আমি একটা সানস্ক্রিন নিয়ে চলবো না। সানস্ক্রিন অনলি কাজ করবে 3 to 4 hours, তারপরে আমাকে আবার ওয়েট টিস্যু পেপার রাখতে হবে, মুখ ক্লিন করতে হবে, দেন আবার সানস্ক্রিন মাখতে হবে। দেন এর উপর আপনি আপনার মনের মতো যা মেকআপ আপনার কাছে ব্যাগের মধ্যে থাকে সেটা আপনি ক্যারি করুন, তাহলে আপনি রোদ্দুরে যদি থাকেন তাতেও আপনার ট্যান পড়বে না, পড়বে বাট অতটা ক্ষতি করবে না।
আচ্ছা, অতটা ক্ষতি করবে না।
ট্যানকে তো, রোদ্দুরকে তো আটকানো, ঘাম আর রোদ্দুর আটকানো কারোর পক্ষে সম্ভব না, এটা ইনার ভেতর থেকে আসে।
আচ্ছা, মানে সানস্ক্রিনটাও ডেলি রুটিনের মতোই।
তো মাস্ট, মানে এতটাই ইম্পর্টেন্ট। আমি যেমন খাবার খেয়ে জলটা, আমার জলটা ভীষণভাবে ইম্পর্টেন্ট, সানস্ক্রিন বা ময়শ্চারাইজার হচ্ছে স্কিনের জল।
হুম হুম হুম।
ওটা না দিলেই স্কিনটা অল্প বয়সে এজেড হয়ে যাবে, অল্প বয়সে ওই যে pigmentation, যে কালো কালো pigmentation গুলো, তার একমাত্র কারণ হচ্ছে সানস্ক্রিন লোকে ইউজ করে না।
হুম হুম।
সানস্ক্রিন ইউজ করলে আমার ঘাম হয়, সানস্ক্রিন ইউজ করলে আমার মুখটা কালো হয়ে যায়, এইগুলো মানে আমরা অলওয়েজ শুনতে থাকি।
হুম।
কিন্তু তা সত্ত্বেও আপনি আপনার ডক্টরকে দরকার পড়লে দেখান, দেখিয়ে বলুন যে আপনার স্কিন টাইপ অনুযায়ী কোন সানস্ক্রিন যাবে। ওই কসমেটিক্স প্রোডাক্টসের উপরে না জোর দিয়ে একটা ভালো স্কিন স্পেশালিস্ট দেখালে একদম, তাহলে সে হবে কি, সে আপনার স্কিনটাকে আপনার থেকে ভালো বুঝবে।
মেডিকেটেড।
তো তারটা কি oily skin, dry skin, combination skin, সেই অনুযায়ী ও আপনাকে একটা সানস্ক্রিন দেবে যেখানে আপনার স্কিনটা চট করে যে কালো হয়ে যাওয়া, ঘাম আসা, এগুলো কিন্তু অনেকটা প্রিভেন্ট করা যাবে।
হুম।
কিন্তু সোশ্যাল মিডিয়া বা ওই অ্যাড দেখে যদি আমরা ইউজ করতে থাকি, তাহলে আমরা জানলাম না যে আমাদের কি স্কিনের টাইপ আছে, তো আমরা সেটা ইউজ করতে থাকলাম অ্যান্ড রেজাল্ট কী হলো, আমাদের মুখটা কালো হয়ে গেল।
একদম।
অ্যান্ড বাইরে যারা ওয়ার্কিং ওমেন, আমি তো সবসময় বলবো ব্যাগের মধ্যে একটা ওয়েট টিস্যু রাখো, একটা সানস্ক্রিন রাখো, অ্যান্ড then তোমার যা মেকআপের রেগুলার যা যা তোমাদের লাগে সেগুলো রাখো। দেন ফার্স্ট তুমি 4 ঘন্টা অন্তর অন্তর wipe out your face, then sunscreen use করো। আমি এখন এখানে কোনো নাম বলবো না, কারোকে প্রমোট আমি করতে চাই না। কিছু কিছু সানস্ক্রিন কিন্তু ফাউন্ডেশনেরও কাজ করে। যে কোনো একটা ভালো কম্প্যাক্ট পাউডার আপনি ইউজ করুন। কম্প্যাক্ট পাউডারের কাজ হচ্ছে টিন্ট দেওয়া, মানে হচ্ছে ওটা আরেকটু আপনাকে pigmentation হাই করে দেয়, ফর্সা করে দেয়।
হুম, হুম।
লুজ পাউডার হচ্ছে কোনো কালার নেই, আর কম্প্যাক্ট পাউডারের কালার থাকে, কালার মানে হচ্ছে আপনাকে একটু pigmentation ফর্সা করে দেবে।
হুম, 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 হুম।
তো অবভিয়াসলি ওই দুটো ইউজ করলেই এনাফ দুপুরবেলা। আমার মনে হয় দুপুরবেলা এর থেকে বেশি কিছু আর লাগে না, আর দরকার নেই।
আর দরকার নেই। তো সেক্ষেত্রে তো এই যে আপনি বলেই দিলেন প্রায় একদিনের মানে যেটা ভারী সাজগোজ বলে মেকআপ, সেটা তো আপনাদের মাধ্যমে হচ্ছেই।
হুম। হ্যাঁ। হুম।
কিন্তু যেটা হয় যাদের খুব অ্যাকনে বা ওই ঢাকার জন্য বাড়িতে ধরুন রোজ অফিস গোয়ার্স যারা, তারা কি কিছু করতে পারে?
হুম, হুম।
কারণ মেকআপ মানেই তো সকলেই ভাবেন প্রচন্ড সময় সাপেক্ষ এবং
তাহলে আমি আপনাকে বলবো কিছু স্কিনের যত্ন আপনাকে নিতে হবে, কিছু ফুড আপনাকে খেতে হবে, যেটা যদি করেন তাহলে আমার মনে হয় না মেকআপেরই দরকার পড়বে।
বেসিক।
আমি বিং এ মেকআপ আর্টিস্ট, আমার এটা ক্ষতি হয়ে যাবে বলাটা <chuckles> যে আমার কাছে কেউ মেকআপই করতে এলো না, not that, but আমি আপনাকে কিছু রেগুলার রুটিনের কথা বলতে পারি, যেগুলো ইনটেক আপনি রেগুলার যদি ফলো করেন 3 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর, আমি আপনাকে 100% গ্যারান্টি দিচ্ছি যে কিচ্ছু লাগবে না, বাইরে থেকে কিচ্ছু দিতে হবে না।
আচ্ছা, বাহ!
প্রথমত হচ্ছে কয়েকটা মিনারেল আর কয়েকটা ভিটামিন আমাদের শরীরে অভাব হয়ে যায়, যেটার জন্য pigmentation, পিম্পল, অ্যাকনে এই ডিস্টার্বগুলো আমাদের ফেস করতে হয়। প্রথমত হচ্ছে vitamin C. Vitamin C is the most important, মানে যেটা আমাদের স্কিনের মধ্যে খাবারের কাজ করে এবং এটাই দায়ী থাকে স্কিনটাকে ফেয়ার করার জন্য, গ্লোয়িং করার জন্য। তো ভাইটামিন সি আমরা কিসে পাবো? মুসাম্বিতে পাবো, কমলাতে পাবো, সুইট লাইম, স্ট্রবেরি, এগুলোতে, আনারস ভীষণ ভালো সোর্স অফ ভিটামিন সি। তো এটা আমাদের রেগুলার ডায়েটে রাখতে হবে। ভিটামিন সি যদি কমে যাবে তাহলেই সঙ্গে সঙ্গে দেখবেন আপনার স্কিনটা ডাল হয়ে গেছে, আর তারপরে এজিংয়ের দিকে প্রসেস হবে। তো এই আর ভিটামিন সি কিন্তু ওয়াটার সলেবল, মানে তাড়াতাড়ি করে জলে গুলে যায়। তো তার মানে এই নয় যে আমি আজকে অনেকগুলো ভিটামিন সি খেয়ে ফেললাম, কালকে আমার আর লাগবে না, আপনার ইউরিন দিয়ে ওটা রেগুলার বেরিয়ে যাবে।
শেষ, তারপর আর লাগবে সেই।
তো সুতরাং আপনাকে রেগুলার কিন্তু ফুডের মধ্যে ওই দুটো কমলা খেয়ে নিন খাবারের পর, বা দুটো মুসাম্বি নিয়ে নিন, কিছু মানে ফ্রুটস একটু রাখুন, 100 ml মতো রাখুন, কিন্তু রাখুন, এইটা ভীষণভাবে দরকার।
আচ্ছা,
এক গেল ভিটামিন সি, সেলেনিয়াম বলে একটা আছে মিনারেলস, সেটাও ভীষণভাবে ইম্পর্ট্যান্ট। কেন ইম্পর্ট্যান্ট? সেলেনিয়াম হচ্ছে আমাদের যখন pigmentation হয়, ব্লক কালো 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 ছোপ পড়ে যায়, এই কালো ছোপগুলো হচ্ছে আর কিছু না মেলানিন।
হুম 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 হুম।
মেলানিন কাকে বলে? মেলানিন আমাদের স্কিনকে কালার দেয়। যাদের মেলানিন বেশি হয়ে যায় তারা কালো বা শ্যামলা হয়, যাদের মেলানিনের প্রোডাকশনটা কম হয় তারা ফর্সা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
তো এই মেলানিন যখন এক জায়গায় জটলা পাকিয়ে যায় তখনই কিন্তু পিগমেন্টেশনের রূপটা নেয়, অ্যান্ড বড় বড় ডার্ক সার্কেল এরকম গোল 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 হয়ে যায়। এটাকেই বলে pigmentation বা hyper pigmentation, whatever it is.
হুম
তো এই সেলেনিয়ার কাজ হচ্ছে ওই যে আমাদের যে এক জায়গায় জমে গেল ব্ল্যাক ব্ল্যাক স্পটগুলোকে, ওগুলোকে গ্রুপিজম করতে দেয় না, এক জায়গায় জমা হতে দেয় না।
হুম
তো এটা আপনি কোথায় পাবেন, কি সোর্স আছে এটা? এটার সোর্স হচ্ছে আপনি সব রকম ফ্রুটসে এটা আছে, ফ্রুটস প্রচুর পরিমাণে ইনটেক করুন, সেলেনিয়াটা ভীষণভাবে ওখানে থাকে। অ্যান্ড হচ্ছে আপনার আমরা লেবুর শরবত খাই, লেবুর শরবতও ভীষণভাবে আমাদের এটা উপকার করে।
হুম।
ছোট ছোট ঘরের মধ্যেই জিনিস রয়েছে, ঘরের মধ্যেই আমরা এগুলো অ্যাভয়েড করে যাই।
সেটাই।
কেন আমরা কাজ করে বাড়িতে গিয়ে একটুখানি লেবুর শরবত তো খেতেই পারি, বা দুপুরবেলা একটুখানি রাস্তাতেও পাওয়া যায়, তো এগুলো আমরা খেতেই পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। টায়ার্ডনেসটাও কাটে।
এইটাতে আমাদের ভীষণভাবে আমাদের উপকার করে সেলেনিয়ার যাতে এ না হয়। আচ্ছা, আরেকটা হচ্ছে এরপরে হচ্ছে আপনার জিঙ্ক। জিঙ্কের কাজ হচ্ছে আপনার যে হরমোনাল ডিসব্যালেন্স।
হুম
যদি হরমোনাল ডিসব্যালেন্স হয়েছে তাহলে কিন্তু আপনি মানে যতই যা কিছু করুন, এক ডক্টর আপনাকে বাঁচাতে পারবে, আর হচ্ছে এই সোর্স যেগুলো, জিঙ্কের সোর্স যেগুলো, সেগুলো আপনাকে বাঁচাতে পারবে। তো জিঙ্ক কোথায় কোথায় পাওয়া যায়? জিঙ্ক পাওয়া যায় আপনি প্রতিদিন 50টা করে পালং শাকের পাতা চিবিয়ে খেয়ে নিন। পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে।
হুম হুম
আচ্ছা, আর হচ্ছে আপনার পাওয়া যায় গাজর। গাজরের মধ্যে এনাফ জিঙ্ক পাওয়া যায়। গাজরের স্যান্ডউইচ খান, গাজর আপনি ডালের মধ্যে দিয়ে দিন, আপনি মাছের ঝোলে ডাল গাজর দিয়ে দিন, গাজরটা এভরিডে রাখুন, ওর মধ্যে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে।
হুম। একদম একদম। আচ্ছা
তো এই ন্যাচারাল প্রোডাক্টগুলো দিয়ে আমরা কিন্তু ডক্টরকে অ্যাভয়েড করতে পারি। তো এর মধ্যেও জিঙ্ক আছে, জিঙ্কগুলো আপনি, হ্যাঁ, আরেকটা যেটা আমি সেলেনিয়াটা মানে ইম্পর্টেন্ট সোর্স যেটা হচ্ছে পামকিন সিড।
আচ্ছা।
পামকিন সিড, তারপরে মাশরুম, তারপরে হচ্ছে আপনার sunflower seed, but best source হচ্ছে পামকিন সিড।
পাম্পকিন সিড, আচ্ছা।
ব্যাগের মধ্যে পামকিন সিড রেখে দিন, সারাদিনে 2 চামচ ইনটেক করে নিন, ভীষণ ভালো খেতে লাগে, বাদামের মতো খেতে লাগে। পামকিন সিডটা খেলেই ওই যে সেলেনিয়াটা আমাদের একদম বেড়ে যাবে এবং আমাদের কোথাও জমতে দেবে না কিছু।
হুম হুম।
তো এইটা হচ্ছে একটা ন্যাচারাল রেমেডি।
বাহ।
আচ্ছা, তারপরে আমি চলে যাব হচ্ছে জিঙ্কের পরে হচ্ছে ম্যাগনেশিয়াম।
Magnesium আমাদের কিভাবে উপকার করবে? ম্যাগনেশিয়ামটা আমাদের শরীরে ঘাটতি হলে কি হতে পারে? ম্যাগনেশিয়ামে হচ্ছে যে আমাদের মেলানিনটা যে তৈরি হচ্ছে, মেলাজমা যেই কোষগুলো দিয়ে মেলানিনটা তৈরি হয়, এই মেলাজমা কোষগুলোকে কমিয়ে দেয়, ওটার প্রোডাকশনটাকে কমিয়ে দেয়। মেলাজমা কোষের প্রোডাকশন কমলেই মেলানিনটা কমবে, মেলানিনটা কমলেই স্কিন ফর্সা হয়ে যাবে। তো আমার যে কালারটা, ওই কালারটা থেকে হয়তো 1% ফর্সা হতে পারে কেউ, যে কালার থেকে একদম অপোজিট কালার কোনোদিনই হবে না।
সেটা কোনোদিনই সেই
কিন্তু বিপাশা বাসুও খুব সুন্দর। কেন সুন্দর?
একদম গ্লোয়িং প্রচন্ড।
Because তার যে রংটা, সে গ্লোটা রেখেছে।
হ্যাঁ,
এই ফুড, এই সিডস, শিল্পা শেট্টিকে দেখবেন আপনি, ও যখন ওই কি বলে ওটাকে, হোস্ট করছে প্রোগ্রামটা, সেখানে যখন ও কিন্তু মাঝে মাঝে সিডস খায়।
তখন হ্যাঁ মাঝে মাঝে কিছু একদম
তো এই সিডসটা ও সারাদিন যেহেতু শুটে থাকছে, ও ওই সিডস কিন্তু সঙ্গে ক্যারি করছে। তো এটা একটা এক্সকিউজ বাজে যে আমি ওয়ার্কিং লেডি, আমি নিজের খেয়াল কি করে রাখবো? ব্যাগের মধ্যে ফ্রুটস রাখো, সিডস রাখো, খাও, কে তোমাকে বারণ করছে? তুমি এদিকে রোল খাবে, অয়েলি ফুড খাবে, দেন তুমি কি ভাবছো আমার স্কিনটা ভীষণ ভালো থাকবে, কেন আমার অ্যাকনে হচ্ছে, কেন আমার pigmentation হচ্ছে? ছোট ছোট জিনিসগুলোকে আমরা স্কিপ করে বেরিয়ে যাই। তো এই ম্যাগনেশিয়ামটা হচ্ছে ভীষণভাবে ইম্পর্ট্যান্ট আমাদের এই যে জমে যাচ্ছে বা প্রোডাকশনটা মেলানিনের বেশি হচ্ছে, ওটাকে কমালেই হয়ে গেল। তো এই চারটে জিনিস যদি আমরা জীবনের মধ্যে রেগুলার করি, আমি আপনাকে 100-এ 100% গ্যারান্টি দিচ্ছি, এই মেকআপের দিয়ে যে ফ্লস ঢাকা, সেটা প্রয়োজনই পড়বে না।
সেই একদম
কিন্তু হ্যাঁ, এগুলো ম্যাজিক না, মেকআপ হচ্ছে কাইন্ড অফ ম্যাজিক, একদিনে আমি চেঞ্জ হয়ে যাই, ইনস্ট্যান্ট চেঞ্জ হয়ে যাই, বাট এগুলো হচ্ছে স্কিন লং টার্ম।
হ্যাঁ, লং টার্ম নয়, এটা হচ্ছে লং টার্ম।
এটা আপনাকে ধৈর্য ধরে 4 মাস, 6 মাস, 1 বছর। এবার হচ্ছে ম্যাগনেশিয়ামের আরেকটা কাজ হচ্ছে ন্যাচারাল সানস্ক্রিনের কাজ করে, যেমন ভেতর থেকে আমাদের স্কিনকে ইউভি রে থেকে প্রোটেক্ট করে।
আচ্ছা,
কিন্তু তার মানে এটা নয় যে ম্যাডাম এটা তো ভেতর থেকে এই কাজ করছে তাহলে আমি সানস্ক্রিন মাখবো না।
তাহলে আমি সানস্ক্রিন মাখবো না,
তো এটা সবচেয়ে বড় বোকামি। ওপর থেকে আপনি প্রোটেকশন দিন, ভেতর থেকে ও আপনাকে প্রোটেকশন দেবে, তাহলে দুদিক থেকে যে ড্যামেজ হওয়া থেকে বেঁচে যাবে, আরও স্ট্রং হবে ব্যাপারটা।
আরো স্ট্রং হবে প্রোটেকশনটা।
ম্যাগনেশিয়াম যদি বডিতে কম থাকে কি করে আপনি বুঝবেন? রোদ্দুরে গেলে সঙ্গে সঙ্গে কালো হয়ে যাবেন, ইনস্ট্যান্ট ব্ল্যাক হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকবে।
তাহলে ম্যাগনেসিয়ামের জন্য কি কি খাওয়াটা ইম্পর্টেন্ট?
ম্যাগনেশিয়ামের জন্য হচ্ছে মুলেঠি পাউডার, যেটাকে বলে যষ্টি মধু, ভীষণ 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 উপকারী।
আচ্ছা আচ্ছা,
এবং যষ্টি মধু not only for pigmentation, hair growth, চুল পড়া, কালো হয়ে যাওয়া স্কিন, ডার্ক সার্কেল হয়ে যাওয়া, অ্যাকনে, মানে 100 রকম প্রবলেমের একটাই সলিউশন।
হুম হুম, বাহ,
মুলেঠি পাউডার এনে রাত্রিবেলা ভিজিয়ে দু চামচ খেয়ে নিন, তার সঙ্গে গরম দুধ খেয়ে নিন। যদি কারোর ল্যাকটিক অ্যালার্জি থাকে, কেউ দুধটা খেতে পারে না বা পছন্দ করে না, গরম জল খেয়ে নিন।
হুম, জল,
তেমনি আমি যেটা পাম্পকিন সিড বলেছিলাম সেটাও খেয়ে গরম জল একটু ইনটেক করে দিন। গরম জলটা যে কোনো জিনিসকে আমাদের শরীরে অ্যাবজর্ব করতে খুব তাড়াতাড়ি হেল্প করে। সেটা গরম জল হোক, গরম দুধ হোক। গরম দুধ হলে আরও ভালো কাজ হয়। আচ্ছা, আবার কারোর গায়ের রং ধীরে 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 কালো হয়ে যায়, হ্যাঁ, মানে নিজের ন্যাচারাল রংটাই হারিয়ে ফেলে, তো এটাও প্রবলেম আছে। সেটার ক্ষেত্রে আমি বলতে পারি একটা রেমেডি আছে, গরম দুধের সঙ্গে অর্গ্যানিক কেসার, 4টে কি 5টা দানা অর্গ্যানিক কেসার গরম দুধের সঙ্গে যদি আপনি ইনট্যাক্ট করতে থাকেন, আপনার স্কিন আস্তে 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 লাইটার হয়ে যাবে।
মানে মেকআপ নিয়ে আমাদের আজকের কথা ছিল কিভাবে কভার করা যায়। ফার্স্টেই মেকআপটাই মাথায় আসে, কিন্তু দিদি যেটা করলেন একজন মেকআপ আর্টিস্ট হয়েও কিভাবে বেসিক কয়েকটা জিনিস মানলেই আপনি সুন্দর এইভাবে থাকতে পারেন সব রকম সমস্যা ছাড়া, এটা খুব ভালো লাগলো। কারণ অনেকেই প্রথমে মেকআপের দিকে যান যে মেকআপ করুন ঠিক হয়ে যাবে।
একটা ছোট্ট তফাৎ আছে, অনেকে মনে করে মেকআপ আর্টিস্ট মানেই হচ্ছে বিউটিশিয়ান।
হ্যাঁ,
মেকআপ আর্টিস্ট একটা আলাদা ভাস্ট সিলেবাস, বিউটিশিয়ানের কোর্স একদম সম্পূর্ণ আলাদা।
সেই
একদম মানে ভাইটাল যে পার্থক্যটা আমি বলবো, আমরা মেকআপ আর্টিস্ট আপনার স্কিন নষ্ট করে দেবো, বিউটিশিয়ান আপনার স্কিন ভালো করবে। তো বিউটিশিয়ানের কাজটা কিন্তু অনেক বছরের পরিশ্রমের কাজ, অনেক রিসার্চ, অনেক ইয়ের কাজ।
সেটা আপনি করেছেন আমার মনে হয়।
হ্যাঁ, 4-5 বছরের একটা আমার এক্সপিরিয়েন্স আছে।
হ্যাঁ,
দেন আমি ওখান থেকে ওখানে শিফট করেছি, কারণ দুটো রিলেটেড, কো রিলেটেড। কেউ যদি সুন্দর হতে চায় দুটোকেই চায়, একটাকে চায় না।
একদম
কেউ ইনস্ট্যান্ট সুন্দর হতে চায়, কেউ লং টার্ম মেকআপ করতে ভালোবাসে না, কিন্তু এমন কিছু রেমেডি বলো যাতে আমার জিনিসটা কন্টিনিউ থাকে। তো আমার কাছে দুটোরই রেমেডি আছে। আমি তোমার স্কিন খারাপও করে দেবো, আমি তোমার স্কিন আবার ভালোও করে দেবো।
একদম।
<chuckles>
তার মানে দিদি এই কথাটা ঠিক যে যাদের এই প্রবলেমগুলো আছে তাদের খুব মেকআপ করা, প্রত্যেকদিন মেকআপ করা সেটা বোধহয় উচিত নয়, তাই তো?
একদমই না, একদমই উচিত না। আর যদি করে থাকো, কারণ অনেকে এরকম মিডিয়া, হ্যাঁ, মিডিয়া লাইনে যারা আছে তাদের, আমরা যেমন কোনো ফ্যাশন শোতে যাচ্ছি, আমার আগের দিন প্রচণ্ড পিম্পল বেরিয়ে গেল, আমার করা উচিতই না, মানে আমাকে যেতে হবে একটা ফ্যাশন শোতে, আমাকে কভার করতে হবে।
কাজের ক্ষেত্রে করতে হয়। তাও সেই। হুম
আমি যদি সুন্দর না হই আমি কাকে কি সুন্দর করব?
হুম
তো আমাকে টিপটপ থাকতে হবে, আমাকে সুন্দর থাকতে হবে। তো সেখানে মেকআপের কোনো জুড়ি মেলা ভার।
হুম
মিডিয়ায় যারা কাজ করে ওখানে অবভিয়াসলি কোনো মেকআপ আর্টিস্ট নিশ্চয়ই থাকে, ব্যাকআপে মেকআপ আর্টিস্ট থাকে, যে কোনো নিউজ চ্যানেল বা থাকবেই, থাকেই, কিছু করার নেই।
হুম হুম হুম।
এবার ওরা স্টুডিওতে এসে মেকআপ করে, স্টুডিওতে এসে মেকআপ করলে যখন যারা নিজেদের স্কিনের কোনো যত্ন করে না, এখান দিয়ে ব্লাড পড়ছে, এখান দিয়ে নানান রকম মানে মানে বিচিকিৎসা অবস্থা থাকে স্কিনটা, তো ওরা কি করছে, ওইখানে বসে মেকআপ করছে, ওই করে মেকআপ করে বেরিয়ে গেল, একটা ক্লিন ফেসের মেয়ে এলো মেকআপ করতে।
স্কিন।
এইবার আমি যে ব্রাশটা, আমি তো এখানে আপনার সঙ্গে সঙ্গে আমি ওটাকে ক্লিন করার জায়গা পাবো না, আর ক্লিন করলেও ওটা শুকাবে না, ওটাকে আমাকে টাইম দিতে হবে।
হুম, হুম।
তো আমাকে কি করতে হবে, আজকে হয়তো আমাকে চারজনকে মেকআপ করে দিতে হবে। তো চারজনকে মেকআপ করতে একটা ইনফেক্টেড স্কিন আমার কাছ থেকে মেকআপ করে চলে গেল, এবার একটা পরিষ্কার পরিচ্ছন্ন আপনার মতো একদম ক্লিয়ার স্কিন আমার সামনে বসলো, আমি কিন্তু সেই ব্রাশটা ইউজ করলাম, অ্যান্ড সেটার মধ্যে ব্যাকটেরিয়া, ভাইরাস সব কিছু রয়েছে। অ্যান্ড সেটা যখন আপনার স্কিনে গেল, দেন গড নোজ কী হবে, আমি মানে কোনো গ্যারান্টিই দিতে পারছি না।
সেই, সেই।
সেটা আমার দোষ না, আমার প্রোডাক্টের দোষ না, সেই যে মেয়েটি বসেছিল সেখান থেকে এটা এবার এইভাবে এটা হচ্ছে আনহাইজেনিক প্রসেস।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তো আমি সেটাকে অ্যাভয়েড করার জন্য আমি মনে করি প্রত্যেকটা মেয়েকে অল্প স্বল্প একটু মানে নিজেকে রেডি করার যে সেলফ মেকআপটা জেনে রাখা উচিত। নিজের প্রোডাক্ট নিজে ব্যাগে ক্যারি করো, তোমার ব্রাশ তোমার প্রোডাক্ট তুমি ক্যারি করো, তুমি মেকআপ আর্টিস্টকে বলো আপনি আমারটা দিয়ে করে দিন, তাহলে কিন্তু এই যে ডেঞ্জারাস সিচুয়েশন থেকে আমরা কিন্তু বাঁচতে পারি।
হুম। একদম।
কিন্তু একবার যদি ওই জিনিসটা, ওর ভাইরাসটা তোমার স্কিনে চলে গেল, দেন স্টার্ট হলো তোমার ইচিং অ্যান্ড শুরু হলো তোমার ওই জিনিসটা, তাহলে কিন্তু ওর মধ্যে তোমাকে অ্যাগেন 6 মাস 1 বছর সাফার করতে হবে জিনিসটাকে ক্লিন করার জন্য। বাট তোমার কোনো প্রবলেমই ছিল না, প্রবলেমটা বাইরে থেকে এসছে। তো সবসময় যে ভেতর থেকে প্রবলেম আসে তা নয়, বাইরে থেকেও কিন্তু ক্যারিয়ার হয়, জাস্ট লাইক সব রোগ যেরকম হয় আমাদের সব, এটাও একটা স্কিনের রোগ, তো এটাও কিন্তু বাইরে থেকে ক্যারিয়ার হয়।
তা নয়, সেই, সেই। হ্যাঁ।
তুমি যদি সাবধান না থাকো, তুমি যদি ডিপেন্ডেন্ট হয়ে পড়ো সব ব্যাপারে, কি দরকার, আমি কেন কারোর হ্যাঙ্কি ইউজ করব, কেন কারোর কোম ইউজ করব, ড্যান্ড্রাফ থাকে কারোর, সেই কোমটা তুমি ইউজ করবে, এটা ছোটোবেলা থেকে সবাই জানে।
হুম। একদম। এটা তো ছোটবেলা থেকে আমরা সেই জানি।
কিন্তু আমরা কি করি, আমরা এতটাই মানে টাইম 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 কম বলে নিজের হাইজিনটাকে এমনভাবে অ্যাভয়েড করি, যেটার জন্য আমাদের ভুগতেই হবে, কিচ্ছু করার নেই। তো এটা এতটা ইম্পর্টেন্ট জিনিস, একটা ছোট্ট ভ্যানিটি ব্যাগ রাখো, তখন তুমি এই মিডিয়া লাইনে আছো, তোমাকে মেকআপ করতেই হবে, ভ্যানিটি ব্যাগ ছোট্ট একটা রাখো, তোমার পার্সোনাল ব্রাশ, তোমার পার্সোনাল বিউটি ব্লেন্ডার, তোমার পার্সোনাল জিনিসগুলো তুমি ক্যারি করো।
মানে একদম। নিজের জিনিস, সেই।
আরেকটা হচ্ছে লিপস্টিক, কারোর লিপস্টিক কেউ ইউজ করা উচিত না।
হুম।
কিছু কিছু দেখবেন ঠোঁটের মধ্যে ব্ল্যাকিশ একটা ইয়ে পড়ে যায়, ওটাও কিন্তু ওয়ান টাইপ অফ ফাঙ্গাস।
হুম, হুম, হুম।
আপনি আরেকজনের লিপস্টিকটা, তোর কালারটা আমার খুব পছন্দ হয়েছে, দে না রে, ব্যাস আপনি শুরু হয়ে গেলেন, সেটা এবার আপনার ঠোঁটে ক্যারি ফরওয়ার্ড হবে।
হুম।
তো নিজের সেফটি নিজের হাতে।
একদম, মানে এটা শুধু আমাদের জন্য নয়, অনেক মেকআপ আর্টিস্টের জন্য আমার মনে হয় এটা দরকার। কারণ এটা অনেকে ভাবেন না, যারা মেকআপ করতে আসেন তাদের হাইজিনের কথা অনেকেই মাথায় রাখে না বা অনেকে রাখেনও। কিন্তু দিদি খুব সুন্দরভাবে, thank you so much, আমি নিজেও খুব উপকৃত হলাম। মানে এত সুন্দরভাবে বললেন মেকআপ ক্রিম ছাড়া নানান কিছু দামি প্রোডাক্ট ছাড়া কি সহজে সুন্দর থাকা, যেমন দিদিকে সেটা দেখে নিজেকেই বোঝা যাচ্ছে যে স্কিনে ভীষণ ক্লিয়ার।
বাড়িতে আমাদের বিশেষ করে কাঁচা হলুদ, আরেকটা যেমন আমাদের গাটস প্রবলেম, আমাদের যখন পেটে খুব ডাইজেশন প্রবলেম হয়, খাবার দাবার হজম হয় না, তার মানে হচ্ছে গাটস প্রবলেম আছে, লিভারে প্রবলেম আছে, ওটা থেকেও কিন্তু চুল পড়া, pigmentation, অ্যাকনে 100-এ 100% হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা একেবারে প্রচন্ড
তো ওটা আপনি কি করে কিউর করবেন? আপনাকে লিভার টনিক খেতে হবে, আপনি জানেন না কত পরিমাণে খেতে হবে, আবার আপনাকে ডক্টরের কাছে যেতে হবে। ন্যাচারাল রেমেডি হচ্ছে কাঁচা হলুদ। কাঁচা হলুদ সপ্তাহে দুদিন আখের গুড় দিয়ে খাও, তোমার লিভার 200% ভালো থাকবে। তোমাকে না ওষুধ খেতে হবে, না ডক্টরের কাছে যেতে হবে, এবং এটার কোনো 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 সাইড এফেক্ট নেই।
একদম।
তবে হ্যাঁ, এটা একটু মানে একটু গরম হয় তো সেজন্য রেগুলার খেতে বারণ করা হয়। সপ্তাহে দুদিন কি 3 দিন ম্যাক্সিমাম, কিন্তু আখের গুড় দিয়ে।
সপ্তাহে দুদিন
আখের গুড় ঠান্ডা হয়, হলুদ গরম হয়, দুটো ব্যালেন্স করে।
ব্যালেন্স করে।
তো সুতরাং খেজুরের গুড় চলবে না, অন্য কোনো গুড় চলবে না, ওটাই চলবে।
বাহ,
আর 4টে যেটা আমি বললাম স্কিনের এই পিগমেন্টেশনের জন্য, ভিটামিন সি, সেলেনিয়াম, তারপরে হচ্ছে ম্যাগনেশিয়াম, জিঙ্ক, এই 4টেই কিন্তু নিতে হবে।
হ্যাঁ, জিঙ্ক
যে বললাম যে একটা নেব ওতেই হয়ে যাবে, আরেকটা না, 4টে মিন্স 4টেই রেগুলার ফুড আপনাকে বডির মধ্যে ঢোকাতে হবে। তবেই গিয়ে যেটা আমি বললাম 4 মাস, 6 মাস, 1 বছর পরে রেজাল্ট 200% পাওয়া যাবে। আরেকটা হচ্ছে যে এটা আমি কতদিন খাবো, আমি কি সারা জীবন খেয়ে যাবো, না 3 মাস খাবো, না 6 মাস খাবো, এটা বলা খুব মুশকিল। কারণ এক এক জনের বডি এক এক রকমভাবে রেসপন্স করে। কারোর কোনো ওষুধ খুব তাড়াতাড়ি রেসপন্স করে, কারোর কোনো ওষুধ খুব দেরিতে রেসপন্স করে।
কারোর একটু দেরি।
তা একটা মানে নির্দিষ্ট সময় রাখুন, মিনিমাম আমি তো বলবো 1 বছর তো খানই, তারপরে দেখুন রেজাল্ট। আর কোনো ওষুধ, আর কোনো মেকআপ, ক্রিম কিছুই লাগাতে হবে না।
বাহ,
লোকে তাকিয়েই থাকবে যে কি খাচ্ছে, কি করছে, কি লাগাচ্ছে।
অসাধারণ। দিদি প্রথমে বললেন মেকআপ দিয়ে ম্যাজিক হয় না, কিন্তু আজ বেশ কিছু ম্যাজিক্যাল কথাই কিন্তু দিদি বললেন, যেটা খুব সহজে আপনারা করতে পারেন। এবং আমার মনে হয় এই ভিডিওটা সকলের জন্য, সকলে দেখে খুব উপকৃত হবেন যতটা আমি হলাম। Thank you so much দিদি, খুব সহজে আপনি
আমাকে ডাকার জন্য, আমার নলেজটাকে শেয়ার করার জায়গা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এবং আমাদেরকেও এত সহজে কত সমস্যার সমাধান যে আপনি দিলেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, আমার মনে হয় যে আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম তার 80% না 100%-এর ওপরেও যদি হয় তা পুরোটাই আমরা কভার করে ফেলেছি। এরকমই আরও ইনফরমেশন, ভালো ভালো গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানার জন্য তাহলে আপনাদের যেটা করতে হবে, যেটা আপনারা করেন অবশ্যই সেটা করবেন, সেটা হলো জিও বাংলায় beauty katha দেখবেন প্রত্যেক মঙ্গলবার এবং বৃহস্পতিবার ঠিক দুপুর 3টে।